বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত জুলাইয়ের এক বছর পূর্তি উদযাপন উপলক্ষে বাঁধ ভাঙা জোয়ার উচ্ছ্বাসিত জামায়াত ইসলামের নেতা কর্মী, ছাত্র শিবিরের নেতা কর্মী, আজকের রাজাপুর বাইপাস মোড়ে অবস্থিত বিভিন্ন দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উপস্থিত আমাদের প্রাণ প্রিয় ভাইরা, সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন দু হাজার চব্বিশ সালের এই দিনে দুপুর বেলার খাবার না খেয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল পঁচিশ শেখ হাসিনা, ঠিক কিনা বলেন? বাংলাদেশ থেকে পঁচিশ শেখ হাসিনাকে তাড়ানোর জন্য যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তার মধ্যে জামাত শিবির অন্যতম, ঠিক কিনা বলেন? আজকের এই বাংলাদেশে জামাত ইসলামী সহ চরমোনাইয়ের পীর সাহেব সহ ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, কওমিয়া আলিয়া, বিভিন্ন শ্রেণী পেশার পীর মাশায়েখ ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টের স্থান হতে দিবে না, দিবে না, দিবে না। অতএব এই বাংলাদেশে কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজ, কোন ধর্ষণকারী, কোন হত্যাকারী, সে আমার আপন ভাই হলো, তাকে আমরা রাষ্ট্র ক্ষমতায় দেব না, দেব না, দেব না। এই বাংলাদেশে জুলাই বিপ্লব হয়েছে দুই হাজার মানুষের রক্তের বিনিময়, ঠিক কিনা বলে? পঞ্চাশ হাজার মানুষ এখন পর্যন্ত তারা অসুস্থ, অনেকে হসপিটালের বেডে কাতরাচ্ছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের অন্যতম প্রখ্যাত ইসলামিক স্কলার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা হত্যা করেছে তাদের কোন অনুসারীর সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না, পারে না। অতএব এই বাংলাদেশকে এই বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য এই বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা কি ঐক্যবদ্ধ হতে রাজি আছেন? এই হাত তুলে দেখাতে হবে ঐক্যবদ্ধ হতে চান। মুসলমান। আজকের আপনাদের মধ্য দিয়ে স্পষ্ট বার্তা দিতে চাই, রাজাপুর কাঠালিয়া কোন সন্ত্রাসের অঙ্গরাজ্য হতে দেব না, দেব না, দেব না। রাজাপুর কাঠালিয়ার কোন আলেমদের দিকে, মুয়াজ্জিনের দিকে, কারির দিকে, দাড়িওয়ালার দিকে, টুপিওয়ালার দিকে চোখ রাঙিয়ে তাকাতে দেব না, দেব না, দেব না।
এই রাজাপুর কাঠালিয়া বাংলাদেশের একটি অন্যতম মডেল সিট হবে, যেই সিটে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে স্বতন্ত্র প্রার্থী ডক্টর ফয়জুল হককে জয়যুক্ত করে ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করবে ইনশাআল্লাহ। এই আসন থেকে ডক্টর ফয়জুলকে জয়যুক্ত করে চরমোনাইয়ের পীর, হেফাজতের মুরব্বী, সারসিনা, নেছারাবাদ, আলেম ওলামা সবার হাতকে শক্তিশালী করা হবে ইনশাআল্লাহ। অতএব কেউ কেউ মনে করছো স্বতন্ত্র আসছে, ওনার আবার লোক কেনা, তোমরা লোক দেখো নাই, সারা বাংলাদেশ সত্যের পক্ষে থাকবে, ঠিক কিনা বলেন? সারা বাংলাদেশ কলেমার পক্ষে থাকবে, ঠিক কিনা বলেন? সারা বাংলাদেশ ইসলামের পক্ষে থাকবে, ঠিক কিনা বলেন? অতএব রাজাপুর কাঠালিয়ায় কোনো বৈষম্য হতে দিব না। আজ থেকে আমাদের কাজ হচ্ছে, হিন্দু ভাইরা আমার ভাই, মুসলমানেরা আমার ভাই, খ্রিস্টানরা আমার ভাই, বৌদ্ধ ভাইরা আমার ভাই, অন্য দলের সদস্যরাও তিনি যদি সন্ত্রাস না হয়, চাঁদাবাজ না হয়, তিনিও আমার ভাই। আমরা কারো সাথে বৈষম্য করব না। রাজাপুরে এমন রাজনীতি প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না যেই রাজনীতি করলে এই রাজাপুরের ব্যবসায়ীরা স্বচ্ছন্দ ব্যবসা করতে পারে না। আমরা চাই এখানের ব্যবসায়ী, সুদী, উকিল, আলেম, ওলামা, নায়ক, শিল্পী, গায়ক, সাহিত্যিক সবাই মিলে একটি আদর্শ রাজাপুর কাঠালিয়া গঠন করতে চাই। আপনারা কি রাজি আছেন? তাহলে আমি এতক্ষণ বক্তব্য দিলাম, আমার বক্তব্য দশ সেকেন্ডের জন্য বিরতি। আপনাদের মুখ থেকে জানতে চাই, যারা রাজি আছেন আকাশ কম্পন করে তাকবীরের ধ্বনি দিয়ে দেখিয়ে দাও। ইতিমধ্যেই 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 গতকালকের গতকালকের সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমার প্রার্থী ঘোষণার মধ্য থেকেই ইতিমধ্যেই অনেকের জামা পায়জামা নষ্ট হওয়া শুরু হয়ে গিয়েছে। অতএব ভয়ের কিছু নাই, আমরা রাজাপুর কাঠালিয়ায় সর্বোচ্চ নেতা দেখতে চাই। কে আছে আমাদের সাথে সংগ্রাম করে জয়যুক্ত হতে চায়? ভয় আমি পাই না। আমার জীবন যেহেতু হয়েছে, মৃত্যু এই রাজাপুর কাঠালিয়ায় হবে, কিন্তু চুরি করে ভোট ডাকাতি হতে দেব না, দেব না, দেব না।
আপনাদের কাছে দায়িত্ব একটাই, ঐক্যবদ্ধ থাকবেন। ডাক্তার শফিকুর রহমান সাহেব আমার মাধ্যমে আপনাদের কাছে সালাম দিয়েছেন, আপনারা এক থাকবেন। আমি আপনাদের ছোট ভাইয়ের মতো আপনাদের সাথে থাকবো। আমি স্বতন্ত্র এ কারণেই পছন্দ করেছি, আমি আলেমদের পক্ষে থাকতে চাই। আমি যদি দল কারা হই তাহলে চরমোনাইয়ের স্টেজে যাবো কেমনে? আমি যদি দল কারা হই জামাতের সত্যের পক্ষে থাকবো কেমনে? আমি যদি দল কারা হই ছারছীনা চরমোনাই নেছারাবাদের সাথে মেশবো কি করে? অতএব আমাদের এই আসনের জন্য ডাক্তার শফিকুর রহমান সাহেব পছন্দ করেছেন, ডক্টর ফয়জুল তুমি যেভাবে নির্বাচন করবা সেভাবেই তোমরা আমাকে তোমাকে আমরা সংসদে চাই। আল্লাহ
ভাই এগিয়ে চলো, ফয়জুল ভাই এগিয়ে চলো, রাজাপুরের পক্ষ থেকে।
দুই হাজার তেরো সালে বাংলাদেশের ষড়যন্ত্রকারীরা জামায়াত ইসলামের নেতাকর্মীদেরকে ফাঁসি দিয়েছে, ঠিক কিনা বলেন? তোমাদের গায়ে যদি ফাঁসির রক্তের সেই আওয়াজ থাকে তাহলে এই রাজাপুর কাঠালিয়ার পুণ্যভূমি কোন ষড়যন্ত্রবাদের হাতে বিক্রি হতে দিবেন না, দিবেন না, দিবেন না। আসুন আজকের এই সুন্দর সমাবেশ সফল করার জন্য, মিছিল সুন্দরভাবে বাস্তবায়নের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের দিনের আগামী দিনে আমরা আদর্শিক রাজনীতি করব। আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বাড়িতে আমরা মিষ্টি নিয়ে যাব, ওই রাজনীতি আমরা করতে চাই। আমরা কোনো খুন খারাপি, হত্যা, রাহজানি, চাঁদাবাজ, নৈরাজ্যবাজ করবো না। আমরা যুবক, তরুণ, নারী, পুরুষ সকলের অধিকার নিশ্চিত করে বাংলাদেশকে গঠন করব। সংসদে আবার গত ষোলো বছর যেভাবে আমি অনলাইনে টকশোতে লাইভে বক্তব্য দিয়ে ফেসিবাদ মুক্তি আন্দোলনে নেতৃত্ব দিয়েছি, বক্তব্য দিয়েছি, আগামী দিনে সংসদে আপনারা কি সেই আওয়াজ দেখতে চান? তাহলে আপনাদেরকে স্লোগানের সাথে বলতে হবে, নারায়ে তাকবীর।